আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু আজ আমি আমার ইষ্টদেব ভগবান শিবের কাছে এই প্রার্থনা করছি যে আজ অবধি আমি নিশ্চল ঊর্ধ্ব উপাসনা করেছি, তার সকল ফল যেন তোমরা পাও। আর তোমাদের উপর যদি কোনো সাপের ছায়া থাকে, সেই সাপের দণ্ড আমায় দেয়া হোক। আমি প্রসন্নতার সঙ্গে তাকে স্বীকার করছি।
গুরুদেব, এত উদারতা কেবল পিতা অথবা গুরুর মধ্যেই হওয়া সম্ভব, তাই এরা দুজনেই সমান। এমন উদার গুরুর শিষ্য হওয়া আমার এই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে গুরুদেব, সবচেয়ে বড় প্রাপ্তি হবে।
जय shri krishna. गुरुकुल में शिक्षा प्राप्ति तक भगवान श्री कृष्ण की मानव लीला का पहला भाग।
গুরুকুলে শিক্ষা প্রাপ্তি পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের মানবলীলার প্রথম পর্ব পূর্ণ হল।
पहले भाग में जन्म से लेकर अवस्था तक जितनी लीलाएं उन्होंने की, वो मुख्यतः भक्तों को रिझाने के लिए।
প্রথম পর্বে জন্ম থেকে শুরু করে তরুণ অবস্থা পর্যন্ত যত লীলা উনি করেছেন তা মুখ্যত ভক্তদের ভোলাবার জন্যে।
shree krishna ही अवतार जिन्होंने हर कदम पर यह घोषणा कि मैं स्वयं भगवान।
শ্রীকৃষ্ণই সেই পূর্ণ অবতার যিনি প্রতি পদক্ষেপে এই ঘোষণা করেছেন, আমি স্বয়ং ভগবান।
जब कारागार में प्रकट हुए तो तीनों लोग नतमस्तक।
যখন কারাগারে প্রকট হন তখন তিন লোক নতমস্তক হয়ে যায়।
बालपन की चमत्कार और कंस के भेजे हुए दैत्यों का संहार।
বাল্যকালের সব অবস্থায় অলৌকিক কার্য করতে থাকেন আর কংসের পাঠানো দৈত্যদের সংহার করতে থাকেন।